প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি। এই মুহূর্তে আমি আছি বৈদ্যার বাজার মৎস্য আড়তে। প্রিয় দর্শক, আড়তে বিভিন্ন ধরনের মাছ এসছে, তো চলুন দেখে আসি আজকে মাছের দরদাম। একবারেই জীবন্ত, এইমাত্র আনা হলো।
এটা কেজি 1200 বেচা কিনা করি, কাস্টমার তো নাই।
আশা করেন
চিংড়ি 1400 টাকা কেজি, এবার এসে 1250 করে নিছি, 1400 টাকা কেজি।
এখন তো নড়াচড়া করতেছে।
হ্যাঁ, নড়াচড়া করতেছে। অরিজিনাল নদীরটা।
আর এই ছোটটা,
আর ছোটোটা নিলে 1300 করে।
আর এটা তো বাচ্চা নাকি?
এটা বাচ্চা মাছ।
কেমন দাম?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে পাইকারি মাছ বিক্রির সাথে সাথে এখানে খুচরা মাছও বিক্রি হয়। যেমন এখানে দেখছি চিংড়ি, তারপর আছে চেউয়া মাছ, তারপর আছে গন্যা এবং বিভিন্ন রকম ছোট মাছের পাশমিশালি। প্রিয় দর্শক, 1000 টাকা করে চাচ্ছেন।
না না, 450।
কাকা, কিছু দাম বলছেন এটা?
হ্যাঁ, 450 বলছি।
একবারে সস্তা আছে, নদীর মেঘনা নদীর মাছ। আপনি
না না, আমি 450 টাকা দিলে
উনি 450 বলছেন, আর ব্যবসায়ী ভাই বলতেছে 500 টাকা।
ঠক হইতো না আমরা।
দিদি 500 টাকার মাছ 500 টাকা রাখছি, মাছটা যাইবো গা, বুঝছেন না? সাইডে আরে আজকে বাসায় নিয়ে একবার সব পার্টি পার্টি নিয়ে দেবেন গা।
মানে শেষে কত বিক্রি হইল কাকা?
সবই 500 টাকা দাদা।
দাদা কাজলি দেখাইতেছে,
খুব সুন্দর মাছ, চেওয়াটার সাইজও খুব ভালো হয়েছে, কিন্তু বড় আকারের মাছ আমদানি একটু কম হচ্ছে। আইর মাছটা 700 গ্রামের উপরে আছে
এখানে আছে আইড় মাছ, তারপর আছে কাজলি এবং চেও মাছ।
এবং আইর মাছটা 700 গ্রামের উপরে আছে, আর এগুলো হাফ কেজির মতন আছে।
1100 টাকা চাচ্ছে।
হ্যাঁ, 1100 টাকা হলে বেচা হইব।
আর এই ছোট মাছের বাগা কত?
এই ছোট মাছের বাগা 150, দুই বাগা 300।
আচ্ছা আচ্ছা। আর এটি
গুড়াগুলি সবগুলি 600 টাকা চাই, 400।
ছোট মাছ এখানে আছে আপনার কাসকি, চাপিলা, চেউয়া, চিংড়ি।
কেমন দাম আশা করেন?
এইখানে আমি 300 টাকা দা নিচ্ছি, এই 100 টাকা রুজি হলে বেচলাম, 50 টাকা রুজি হলে বেচলাম।
আর কাকা, এই মাছটা কি?
এটা হলো কাজলি মাছ, মেঘনা নদীর কাজলি মাছ।
মেঘনা নদীর।
এটা শিলুন বাচ্চা চাপিলা।
এটা কেমন দাম আশা করেন?
এই মাছটা আপনারা 400 টাকা হইলে আমি বেচলাম, বিক্রি করে দেবো।
আর কাকা, এখানে কি কি মাছ আছে?
আর এইখানে আছে বাচ্চা মাছ, চেউয়া মাছ, এটা হলো গিয়ে আপনার বেতরঙ্গি, এটা শিলুন, আবার বিভিন্ন রঙের গুঁড়া মাছ আছে। এই কটা আমি 850 হলে বিক্রি করে দেবো।
ওজন কেমন হতে পারে কাকা?
এখানে 1 কিলো মাছ আছে, 1 কিলো 200 গ্রাম হইব।
আর কাকা, এইটা কি মাছ?
এটা হলো আপনার এখানে আছে, এটা হলো আপনার করচুনা।
কচু না? না,
হ্যাঁ করচুনা, এটা হলো কাজলি, এটা হলো চাপিলা, এটা হলো
এমনি শুনি মেঘনার ছোট মাছে খাইতে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ মেঘনার সরু মাছ খুব সুস্বাদু, এটা মিঠা পানির মাছ। বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন এলাকার মানুষ এই মাছটার কত আরো বুঝতে পারছে। এই মাছটা অনেক মজা, গুঁড়ো মাছ, বুঝছেন।
আর কেমন দাম আসে বিক্রি করতে?
ইলিশ মাছটা 1500 টাকা হলে বিক্রি করে এলাম।
ইলিশ 1500 টাকা করে বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছ নিয়ে উনি সাজিয়েছেন, খুচরা মাছ বিক্রি করছেন বৈদ্যার বাজার মৎস্য আড়তে। কাকা, এগুলি কি বাসা?
না, এটা গাউরা মাছ।
এখানে কয়েক কেজি
আর একটার মধ্যে 1 কেজি 200-300 গ্রাম করে হবে।
কেমন আশা করেন দাম কাকা?
সকলটে 2000 টাকা।
এখানে সব তিনটা মিলে 2000। এখানে তিনটা মাছ, এখানে তিনটা ডিশ দেখা যাচ্ছে, সবগুলো ডিশ 2000 টাকা চাচ্ছেন। আছি বৈদ্যার বাজার মৎস্য আড়তে। মেঘনার জীবন্ত চেউয়া আছে, চিংড়ি মাছ আছে, পোয়া মাছ, সবগুলো মাছই জীবন্ত এবং নড়াচড়া করছে। কাকা, জেতা চেউয়া কেমন?
1460-এর মধ্যে আবার কয় টাকা কম দি?
কাকা, জেতা চেউয়ার দাম কেমন?
জেতা চেওয়া এন বর্তমানে 1000 টাকা কেজি পড়ে।
এইটা কত পড়বো কাকা?
এটি সবটাই 1000 টাকা।
সবগুলো মাছ 1000 টাকা চাচ্ছে ভাইয়া, একদম জীবন্ত মাছ। দর্শক, এখানে জীবন্ত মাছ দেখছি, বিশেষ করে চেউয়া, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ আছেন। সবগুলো মাছ 1000 টাকা কেজি যাচ্ছেন। দর্শক, বৈদ্যার বাজার মৎস্য আড়ত, এখানে যে মাছগুলো দেখছেন এগুলো আসলে নদীর পাঙ্গাস মাছ। মোটামুটিভাবে এগুলো সোপ থেকে ধরা হয়েছে এবং এগুলোর যেহেতু নদীর সেই হিসাবে চাহিদাও আছে। প্রিয় দর্শক, বৈদ্যার বাজার মৎস্য আড়ত, এখানে মাছ নানা জনে নানা প্রান্ত থেকে নিয়ে আসে। আমি দুইজন মহিলাকে দেখছি যারা মাছ ঘাট থেকে নিয়ে আসছেন আড়তে নেওয়ার জন্য। এখানে এক ক্রেতা চিংড়ি মাছ নিয়ে আসছে, তো সেটা এক পাইকার ধরেছে কেনার জন্য, মাপ দিচ্ছে কতগুলো আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো মাউলবে?
ভালো থাকবো। কালকে ইয়া করছে,
রিপোর্ট দিব এটা নাকি?
আজকে 10টা বাজে। আল্লাহ নি সুস্থ করে বাঁচবে। তাহলে কি
ডালামের সব রোহিঙ্গা।
রোহিঙ্গা তো কি লইছে? রোহিঙ্গা থেকে গেছি। ধরেন না তো সব এক লাখ টাকা দেন।
বাসায় রোহিঙ্গা কে লেখা কয়?
ইয়া লম্বা ঠ্যাং দেখিয়া একটা আউট নাম রাখছে আর কি রোহিঙ্গা।
রোহিঙ্গা।
সব এক লাখ টাকা দেন।
এটা রোহিঙ্গার বাচ্চা।
কাকা, রোহিঙ্গা কয় একটু অবহেলা করেন
রোহিঙ্গা এই যে লম্বা লম্বা পাও, লেজা হলো ছোট, এই কথা, এটার নাম হচ্ছে রোহিঙ্গা।
কাকা, রোহিঙ্গা কি দাম একটু কম নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কেজিতে অনেক টাকা কম।
অনেক 1000 টাকা কম।
ও, ওই ঠ্যাঙ্গি জায়গা ওজন।
আরে আইতো না, এটি সকল দিতেন মিয়া, সকল দিলাম হয়ে গেছি।
সকল এটা 1 লাখ দাম দে। এমন ভাই দেন।
এখানে প্রিয় দর্শক, যেগুলোর বিশেষ করে পা বড় এবং মোটা সেগুলোর দাম একটু কম আছে, মোটামুটিভাবে বেশ কম, কারণ পায়ে বেশ ওজন মানে বেশি হয়ে যায় মাছের।
তেলটা দিয়ে লইব, মাছ ফালাইব তো।
কিন্তু এগুলোর ওজন আবার একটু, এগুলো আবার দাম একটু বেশি, যেগুলোর বড় পাও নাই।
ও 6 মণ।
এই সমস্যা 6 মণ।
30 পয়েন্ট একটা 32 পয়েন্ট একটা 15 পয়েন্ট।
মাছ তো দুইটা রুই গেল, তিনটা।
কাকার নাই
না, তোর কাকা নাই।
ব্যায়াম শুরু হয়েছে।
ভাই তোর রুই আমার কাম।
1.5 কেজি মাছ আছে, 1800 টাকা করে 1.5 কেজি মাছ। মেঘনা নদীর গলদা চিংড়ি ওজন করছে মাছগুলো কেনার জন্য। বিক্রি 1 কেজি 800 গ্রাম, দাম হচ্ছে 1600 টাকা করে কেজি।
আচ্ছা, আর আসলে কয়ে দিছে?
কয়ে দিছে। আরে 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 বলবো তো ঠিক আছে, ল কইয়া দিলে দিছে। হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে না 1000 করে দিবে ব্যস্তার মনে নেই।
1000 টাকা করে দাম, মানে 1000 টাকা করে দাম সিদ্ধান্ত হয়ে গেছে, কিন্তু
তো 1600 টাকা হয়েছে তো আপনার হিসাবে। আমি কইছি এনো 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 তেরিকে এনো ফোন দিতে করে খালি সব
1600 টাকা করে দাম।
আর আমি নিতাম না,
দাম
মানে হ্যাঁ কইছে 800 কইরা, তো দাম এখন আমি 1600 নিয়েন।
এটা তুলে এটা দাম কম তো, এটা দাম হলো 800 টাকা।
900 করে হলো কত?
গায়ের মাছ, গায়ের মাছ, গায়ের মাছ।
তারপর তো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, তারপর 100 বাদ দিন 1700।
এই মাছগুলো টেটা দিয়ে ধরা হয়েছে, গায়ে দিয়ে, সেই হিসাবে দাম কম আছে, 1000 টাকা করে কেজি। ছোট্ট জীবন্ত চিংড়ি নড়াচড়া করছে। গলদা চিংড়ি আছে, আবার ছোট চিংড়িও আছে। প্রিয় দর্শক, একদম জীবন্ত মেঘনা নদী। আর এখানে আছে বেলে মাছ, বোয়াল, কাইক্কা, তারপর বাচা, বিভিন্ন ধরনের ছোট্ট মাছের সংমিশ্রণ। প্রিয় দর্শক, বাছাই করছে মাছ। প্রিয় দর্শক, মেঘনা নদীর গলদা চিংড়ি যথেষ্ট চাহিদা আছে, বিক্রি হচ্ছে 1400 টাকা কেজি। আর এগুলো বিক্রি হচ্ছে 1400, কারণ ছোট চিংড়ির চাহিদা ভালো। আর এখানে যে বোয়ালগুলো দেখছেন, তিনটা বোয়াল 3600 টাকা করে কিনেছেন উনি, 3800 টাকা হলে বিক্রি করে ফেলবেন।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি। azizeefishingbd মূলত নদী, নালা, খাল, বিল, হাওর বাওর এ সমস্ত প্রাকৃতিক বা ন্যাচারাল মাছের উপরে বেশি কাজ করে থাকে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তবে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত লিখুন।